গুড মর্নিং বন্ধুরা, পম্পা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার ব্লগটা আমি শুরু করছি। তা আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তাই পয়লা বৈশাখে তা আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা শুভ নববর্ষের এই নতুন বছরে যেন সবার দিনগুলো ভালো কাটে, এই কামনা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকেও যেতে হচ্ছে ও বাড়ি, কেননা মিস্ত্রি দাদারা কাজ করছে, আমাকে এখন যেতেই হবে। তো এই যে রেডি হয়ে গিয়েছি, মনাও এখানে রেডি হয়ে গিয়েছে। আর আমি আমার খাবারটা একটু করে নিয়েছি, ওই সুজি আর সাবু ভিজিয়ে রেখে দিলাম, তো ওইটা দুপুরবেলায় খেয়ে নেবো। আর সন্ধ্যায় এসে আবার রাতে ময়দা করব। আর ওখানে আর সোনা মনা আর ওর বাবার আমি রান্না ওই বাড়িতে গিয়ে করব। তা চলুন এবার আমি যাই।
আর মনাকে এই যে গেঞ্জি প্যান্ট পরালাম, তো এটাও নতুনই, যেটা কিনেছিলাম সেটা পরাইনি, তো সেটা আমি ওই নাচের স্কুল যেদিন যাবে সেদিন পরাবো।
টাটা।
আর এই যে মায়ের কাছে প্রসাদ নিয়ে নিয়েছি, মা ফোঁটা দিল, তো এবার প্রসাদ নিয়ে ও বাড়ির দিকে রওনা দিলাম। তো এই যে মন্দিরে প্রণাম করে এবার ও বাড়ি চলেও এলাম। তো এসে এবার খাবারটা আমি ঠিক করে রেখে দিচ্ছি। আর আপনাদের দাদাভাই তো অনেক সকালে আসে, তা ও এসে দরজা খুলে দেয়, তারপর কাজ শুরু করে। আর আমি একটু পর আসি, কেননা মনা তখন ঘুমায়, তো মনাকে তুলে তারপর ব্রাশ করে খাইয়ে তখন নিয়ে আসি। তা আমি ওই বাড়িতে ফোঁটাটা দিইনি। আর মা বললো যে অনেক সকালে চলে গিয়েছে, তখন আমাদের মন্দিরে পুজোও হয়নি, তাই বললো যে মেয়েদেরকে দিয়ে ফোঁটাটা দিয়ে দিতে আপনাদের দাদাভাইকে। তা আমিও মেয়েদেরকে দিলাম ফোঁটা, দিয়ে সবাইকে প্রসাদটা দিয়ে দিই। এবার সোনা ওর বাবাকেও ফোঁটা একটু দিয়ে দেখ, দিয়ে প্রসাদ দেখ। দিয়ে এখন তো জলখাবার খাবো না, এখন কটা বাজছে, এখন সাড়ে নটা বাজছে, তো একটু পরে খাবো। আর ওরা দেখি কি খায়, বলছি তো রান্না করে দিই ভাত খা, কিন্তু খাবে না মনে হয়, কেননা আজকে তো রবিবার, তো হয়তো ছেঁড়া পরোটা এসব খাবে। তা ওই যে যা বললাম তাই, ওই জন্য কোন আপনাদের দাদাভাইয়ের সঙ্গে মনা গেল, গিয়ে ছেঁড়া পরোটা মিষ্টি নিয়ে এলো।
আমি বললাম যে আজকে বাইরের খাবার খেতে হবে না, আমি ভাত রান্না করে দেবো। তা তোরা আজকে খাবি ছেঁড়া পরোটা এনে? বেশ, তাহলে দুপুরে ভাত করে দেবো, খাবি। কী কী এনেছে বাবা?
ঘুগনি, মিষ্টি, পরোটা আর ঘুগনি।
বেশ তাই খাও। আর ওদিকে সোনা বলছে মা রান্না করবো, তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আলু কেটে দিয়েছিলাম, তো ও এখন বসে বসে মাছের ঝোলটা করছে।
মনা, কে রান্না করছে?
আলু রান্না।
দিদি রান্না করছে মাছের ঝোল। এই দেখো মাছ ভেজেছে।
মাছ রান্না করতে পারি না।
বাড়ি আয়।
না, আইসক্রিম
কি করবি তুই? না, আইসক্রিম নাই, ঠান্ডা ঠান্ডা লেগেছে।
না না, আমি খাবো
বরফ জল আসে, বরফ জল কিনে দেবো, আইসক্রিম খেতে হবে না।
না।
জুতো পরে যা রোদ তো। তো বন্ধুরা ওদের দুপুরে খাবার খাওয়া হয়ে গেল, দিয়ে আমি বসলাম খেতে। তো সুজিটা জলখাবারে খেয়েছিলাম, আর এই যে সাবু ভেজানো ছিল কলা দিয়ে, এখন আমি এটা খেয়ে নিই, তারপর বাসন ধোবো। তো বন্ধুরা এবারই চলে এলাম, সন্ধ্যা দিলাম, দিয়ে যে ছোলার ডাল করব, তাই ছোলার ডাল আলু একবারে সেদ্ধ করতে দিয়ে দিই কুকারে। তারপর লুচি কটা করে তখন ওইটা জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ছুঁকে নেবো ডালটা। তো এবার আলুটা আমি কাটছি, তো আলু কাটা হয়ে গেল। এবার কুকারের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, তো ওইটা সেদ্ধ হোক, আর আমি এদিকে ময়দাটা মেখে নিই। তো বন্ধুরা যে লুচি হয়ে গিয়েছে, আর মনা গিয়েছে ওর বাবার সঙ্গে নববর্ষ করতে। তো এই যে নববর্ষ করে এই মাত্র আসছে, তো ওরা বেরিয়েছিল, সেই আমাদেরকে নামিয়ে দিয়ে ওরা বেরিয়েছিল। তো এখন বাজছে সাড়ে আটটা মতো, তো এতক্ষণে এলো। আর এই যে মনা রোল খেয়েছে, আর দিদির জন্যে চিকেন পকোড়া এনেছে, তো ওরা ওইটা খেয়ে নেক। আর এই যে আর আমাদের যেখানে যেখানে পরিচিত আছে সেখানে যেতে বলেছিল, তাই যে নববর্ষের প্যাকেট দিয়েছে, তো বেশিরভাগ জিনিসই দিয়েছে সোনপাপড়ি। তো ভালো করেছে, সোনপাপড়িগুলো তো নষ্ট হবে না, একটা করে প্যাকেট খোলা হবে আর খাওয়া হবে। আর মিষ্টিটা দিলে একবারে তখন ওই ওই খারাপ হয়ে যায়, একদিনে অত খাওয়া যায় না। তো এই তো আর ক্যালেন্ডার দিয়েছে, একটা ফুটির বোতলও দিয়েছে। তো এবার জিনিসগুলো সব গুছিয়ে রেখে দিই। আপনার দাদাভাই এখন বের করে আমাকে দেখাচ্ছে যে কোথা থেকে কী নিয়ে এলো। এই দেখুন প্রভুজির সোনপাপড়িটাই বেশি পড়েছে। তো এই তো আর একটা পঞ্জিকা ক্যালেন্ডার পড়েছে। আর এই ক্যালেন্ডারটা বাবা মহাদেব শিব মূর্তি বসে আছে, তা ওইটা আমি ভাবছি যে ওইটা বাঁধিয়ে নেবো, তাহলে মানে পিকচার করে তাহলে ভালো হবে।
আর ওদিকে আমার লুচি ছোলার ডাল হয়ে গিয়েছে।
তো বন্ধুরা আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তো শুভ নববর্ষের সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আজকের মতো আমি সবাইকে জানাই গুড নাইট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।